Sheikh Hasina, তার স্বরাষ্ট্রমন্ত্রী, তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল, এদের মৃত্যুদণ্ডাদেশ হওয়ার পর, মানে 24-এর যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানে যে গণহত্যা, নির্বিচারে হত্যা এবং মানে নির্বিচারে গুলি করা যে ঘটনাগুলি ঘটেছিল, তার প্রেক্ষিতে যে বিচার হয়েছিল আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে, সেই ট্রাইব্যুনালে গতকালকে যে রায় হয়েছিল, যে রায়ে Sheikh Hasina কে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, আসাদুজ্জামান খান কামালকেও মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল, সেটা নিয়ে আমরা কালকে একটা আলোচনা করেছিলাম এবং সেখানে আমরা বলেছিলাম যে বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়া এটাকে কিভাবে মূল্যায়ন করছে, কিভাবে প্রকাশ করছে। আজকে আমরা এটা নিয়ে একটু বিভিন্ন মানবাধিকার সংস্থাগুলো, ইন্টারন্যাশনাল মানবাধিকার সংস্থাগুলো, তারা এটাকে কিভাবে দেখছে সেটাকে একটু নিয়ে আলোচনা করতে চাই। এটা এই কারণে করতে চাই যে এই সরকার, যে সরকার এই কাজটা করেছে, যে অন্তর্বর্তীকালীন সরকার, তারাই তো উদ্যোগ নিয়ে করেছে, তো তারা তো প্রশংসা করবেই, এবং এই সরকারের যারা সাপোর্টার আছে দেশে তারাও সেটাকে প্রশংসা করবে। কিন্তু আন্তর্জাতিকভাবে যারা বাইরে থেকে দেখছে তারা এটাকে কিভাবে মূল্যায়ন করছে সেটাও কিন্তু আমাদের জন্য জরুরি। কারণ আমরা জানি একটা সরকার কখনো একা একা পৃথিবীতে বাস করতে পারবে না, তাদেরকে সবাইকে নিয়েই চলতে হবে, সকলের মতামতকে তার বিবেচনায় নিতে হবে। বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা যেগুলো আছে, মানবাধিকার সংস্থা, এই সংস্থাগুলো আমরা দেখেছি যে Sheikh Hasina যখন ক্ষমতায় ছিলেন তখন তাদের বিভিন্ন কর্মকাণ্ডে তারা সমালোচনা করত, এবং যখন সমালোচনা করত তখন সরকারের পক্ষ থেকে বলা হতো যে এই প্রতিষ্ঠানগুলো আসলে বিরোধী দলের হয়ে ওকালতি করছে। কেউ কেউ এমনও বলতো যে বিএনপি জামাতে টাকা খেয়ে তারা এই কাজগুলি করছে, এই সমস্ত বিবৃতি দিচ্ছে। তো এখন তো সেরকম বলার কিছু নেই, এখন তো বিএনপি জামাত তো আর টাকা দেওয়ার কোনো প্রশ্ন ওঠে না, Awami League তো দেশের বাইরে আছে। এখন এই সরকার কি বলবে? আমরা সবসময় দেখি সরকার যখন কেউ সমালোচনা করে, সরকারও সেটা এমন এমন সব যুক্তি দেয় যে যুক্তি শুনলে সাধারণ মানুষ একটু কৌতুক অনুভব করে। তো এই সরকার এখনো কিছু বলছে না, এখন আমরা পাইনি, কারণ মাত্র তারা আজকেই তাদের আমরা কিছু রিয়াকশন পেলাম, আমরা সেই রিয়াকশনগুলো নিয়ে একটা কথা বলবো। পাশাপাশি এই যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যে বিচারটা করলো, সেই বিচারেরও একটা মৌলিক বিষয় নিয়ে আমি একটু কথা বলতে চাই। আমি শুরুতে একটা কথা বলে রাখি, আমি কিন্তু Sheikh Hasina র কৃত অপরাধকে ছোট করে দেখানোর চেষ্টা করছি না। আমি Sheikh Hasina র অপরাধের জন্য ওনার এবং ওনার সরকারের যারা দায়িত্বপ্রাপ্ত ছিল তাদের বিচার না হোক এটাও বলছি না, আমি অবশ্যই তাদের একটা দৃষ্টান্তমূলক বিচার চাই, কিন্তু পাশাপাশি আমি এটাও চাই যে এমন একটা বিচার হোক যে বিচার নিয়ে যেন পরবর্তী সময়ে কোনো ধরনের প্রশ্ন না ওঠে, এটাও আমি চাই। অপরাধ অপরাধী, কিন্তু সেই অপরাধ নিয়ে যদি অপরাধের বিচার করতে গিয়ে যদি আপনি রাজনীতিকে ঢুকিয়ে ফেলেন, রাজনীতিকে মিশিয়ে ফেলেন, পরে কি হয়? পরে সেই অপরাধে যখন পরবর্তী সময় আলোচনা হয়, সেই বিচার নিয়ে যখন পরবর্তী সময় আলোচনা হয়, তখন কিন্তু বিচারটা হালকা হয়ে যায়, তখন অপরাধটা যে হয়েছিল সেটাও মানুষ ভুলে যায়। আমি একটা এক্সাম্পল দিয়ে বলি আগে আপনাদেরকে। দেখুন, 21শে আগস্ট গ্রেনেড হামলা, অথবা ধরুন 10 ট্রাক অস্ত্র উদ্ধার, এগুলি বিএনপি আমলে হয়েছিল এবং সেগুলো নিয়ে বিচার হয়েছে, নানা ধরনের তদন্ত হয়েছে, এবং তারপর বিচারে যে রায়টা হয়েছিল সেই রায়টার মধ্যে কি কিছুই রাজনীতি ছিল না? Awami League আমলে যে রায়টা হয়েছিল আমার বিবেচনায় ছিল, অনেক কিছু ছিল যেখানে বাড়াবাড়ি ছিল।
তার ফলে কি হলো, ওই যে বাড়াবাড়ি ছিল, ওই যে রাজনীতি ঢুকে পড়েছিল, তার কারণে যখন এই সরকার আসলো তারা কিন্তু ওই মামলাগুলিকে সব মামলা খারিজ করে দিল, সব আসামি মুক্তি পেয়ে গেল। তাহলে কি অপরাধটা ঘটেনি? তাহলে কি 21শে আগস্ট ওখানে গ্রেনেড ফোটেনি? তাহলে কি দেশে 10 টাকা অস্ত্র আসেনি? ওখানে কি কেউ অপরাধের সঙ্গে জড়িত ছিল না? তো কি হলো যে আপনার রাজনীতি করার কারণে, প্রকৃত মামলার সঙ্গে রাজনীতি ঢুকিয়ে দেওয়ার কারণে প্রকৃত আসামিরাও কিন্তু মুক্তি পেয়ে গেল। এটা ঠিক না। তো এবারও যেন সেরকম কিছু না হয় সেই বিষয়গুলো নিয়ে আমরা একটু কথা বলতে চাই। আমি ছোট করে বলি, আমি দুটো সংগঠনের কথা বলবো। তার একটা হলো জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার, মানে OHCHR, এরা কি বলেছে, আর বলবো একই সঙ্গে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল কি বলেছে সেটা নিয়ে আমরা একটু আলোচনা করতে চাই। আমি প্রথমে মানবাধিকার হাই কমিশনার যেটা আছে, মানবাধিকার বিষয়ক হাই কমিশন, তারা কি বলেছে তাদের বক্তব্যটা আমি একটু আপনাদের পড়ে শোনাই, তারপরে একটু ব্যাখ্যা করবো। তারা বলেছে, যেহেতু ওই বিচার প্রক্রিয়ার কার্যক্রমের বিষয়ে আমরা অবগত ছিলাম না, তাই আমরা সব জবাবদিহিতামূলক কার্যক্রম, বিশেষ করে আন্তর্জাতিক অপরাধের অভিযোগগুলো যেন প্রশ্নাতীতভাবে যথাযথ প্রক্রিয়া ও ন্যায় বিচারের আন্তর্জাতিক মানদণ্ড পূরণ করে সেজন্য ধারাবাহিকভাবে বলে এসেছি। এটি বিশেষভাবে খুবই গুরুত্বপূর্ণ যখন এই মামলার ক্ষেত্রে যেটা হয়েছে, অভিযুক্তের অনুপস্থিতিতে বিচার হয়েছে এবং মৃত্যুদণ্ডের শাস্তি দেওয়া হয়েছে। মানে আমি এটা ওরা ইংরেজিতে দিয়েছে, কিন্তু আমি অনুবাদটা নিয়েছি প্রথম আলো থেকে। আমি বাংলাদেশে যারা অনুবাদ করে বিভিন্ন আন্তর্জাতিক সংস্থা থেকে, তার মধ্যে মিডিয়া হিসেবে প্রথম আলো অনুবাদটাকে আমি অধিকতর গ্রহণযোগ্য বলে মনে করি বলে ওদের কাছ থেকে নিয়েছি। আচ্ছা, এখানে আসলে কি বলা হয়েছে? প্রথমত বলা হয়েছে যে প্রক্রিয়া বিচারটা হয়েছে সে ব্যাপারে জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনার অবগত ছিল না, এক নম্বর। দুই নম্বর হলো তাদের প্রশ্ন যে এই যে অভিযোগগুলোর যে ন্যায় বিচার যে বিচারটা হয়েছে, বিচার মানে তারা ন্যায় বিচারের কথা বলতে যাচ্ছে, সেই বিচারটা আন্তর্জাতিক মানদণ্ড পূরণ করে হয়েছে কিনা এটা তাদের একটা জিজ্ঞাসা। তারপরে তাদের বক্তব্য হলো, যেহেতু বিচারটা অভিযুক্তের অনুপস্থিতিতে হয়েছে, মানে Sheikh Hasina অথবা আসাদুজ্জামান কামালের অনুপস্থিতিতে হয়েছে এবং তাদেরকে একটা চরমতম শাস্তি মানে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছে, অতএব ওই বিষয়গুলো আন্তর্জাতিক মানদণ্ড পূরণ করে ওই বিষয়গুলো ব্যাপারে সতর্ক দৃষ্টি রাখা দরকার ছিল, এই তাদের বক্তব্য। আর পাশাপাশি এই কমিশনার, এই মানবাধিকার বিষয়ক যে কমিশন, হাই কমিশনার আছেন ফলকার টুর্ক, এই নামটা আমার সঙ্গে আমরা খুব পরিচিত, আমরা গত সরকারে আমরা দেখেছি ফলকার টুর্ক নানা বিষয়ে কথাবার্তা বলে। এই ফলকার টুর্ক একটা জিনিস আশা করছে, সে কি বলছে যে বাংলাদেশ সত্য প্রকাশ, ক্ষতিপূরণ ও ন্যায় বিচারের একটি সমন্বিত প্রক্রিয়ার মাধ্যমে, মানে প্রকৃত সত্যটা প্রকাশ করবে, ক্ষতিপূরণ দিবে যাদের ক্ষতি হয়েছে এবং একে ন্যায় বিচার করবে, এর সমন্বিত প্রক্রিয়া যদি করতে পারে তাহলে কি হবে, জাতীয় ঐক্য ও ক্ষত কাটিয়ে ওঠার দিকে এগিয়ে যাবে। মানে যদি এই তিনটা কাজটা করতে পারে, মানে প্রকৃত সত্যটা প্রকাশ করবে, ক্ষতিগ্রস্তদেরকে ক্ষতিপূরণ দেবে এবং একে ন্যায় বিচার সম্পন্ন করবে, কেবল তাহলেই বাংলাদেশ একে জাতীয় ঐক্যের দিকে অগ্রসর হতে পারবে এবং ক্ষত কাটিয়ে উঠতে পারবে। আমরা কি জাতীয় ঐক্যের দিকে যাচ্ছি? আমরা কি ক্ষতিপূরণটা দিতে পেরেছি পর্যন্ত?
তাহলে কিভাবে হবে? খালি একজনকে ফাঁসি দিলাম, তিনজনকে যাবজ্জীবন দিলাম, অমুক করলাম তমুক করলাম, এতেই কিন্তু ন্যায় বিচার প্রতিষ্ঠা হয় না। এদের দ্বারা যারা ক্ষতিগ্রস্ত হলো তাদেরকে আমরা ক্ষতিপূরণ দিয়ে দিতে পেরেছি? 2 দিন পর পর তাদের তো মিছিল করতে দেখি আমরা, আবার ওখানে অন্য লোককে ঢুকে পড়তে দেখি আমরা, এটাও তো দেখি। কাজে সেগুলিও কিন্তু বড় প্রশ্ন। আর জাতীয় ঐক্যটা যে কত জরুরি এটা কিন্তু ফলকার টুর্কের এই কথা থেকে বোঝা যাচ্ছে। আমরা কি জাতিকে ঐক্যবদ্ধ করতে পারছি নাকি আরো বেশি বিভক্ত করে ফেলছি, এগুলো কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। আমি অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল যে বিবৃতিটা দিয়েছে সেটা আরেকটু অ্যাগ্রেসিভ বলে আমার কাছে মনে হয়েছে। যারা ভুক্তভোগী তাদের ন্যায় বিচার নিশ্চিত হয়নি বলে শিরোনামে বলা হয়েছে, কিন্তু নিউজটা শুরুটা করা হয়েছে এভাবে যে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী Sheikh Hasina ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানের বিচার সুষ্ঠু ও ন্যায়সঙ্গত কোনোটি হয়নি বলে মনে করে যুক্তরাজ্য ভিত্তিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল। মানে তারা মনে করে যে এই বিচারটাই সুষ্ঠু হয়নি এবং ন্যায়সঙ্গত হয়নি, এই দুটো পুরোটাই হয়নি। তাহলে এই বিচারটা কি বিচার হলো? দেখুন, এই প্রশ্নটা কিন্তু আমার না। হয়তো ভাববেন যে তুমি তো ভাই একটা দল করো, অথবা তুমি তো একটা পক্ষ নিচ্ছ, অথবা তুমি তো সরকারের বিরোধিতা করো, সরকার যা করে সেটাই তোমার বিরোধিতা করো, কাজে আমার আলাপ বাদ দেন, আমি বলছি না, এটা কিন্তু অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল বলেছে। এবং অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের বিভিন্ন বিবৃতিকে কিন্তু আমরা ইউনুসের পক্ষে যখন বিবৃতি আসতো, যখন বিএনপির পক্ষে বিবৃতি আসতো, যখন জামাতের পক্ষে বিবৃতি আসতো, তখন কিন্তু আমরা Sheikh Hasina গভর্নমেন্টকে সমালোচনা করতাম যে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল Sheikh Hasina আমলে সঠিক বিবৃতি দিত, আর এখন বেঠিক দেয়, তা তো বলা যাবে না, তা বলা ঠিক হবে না। কিন্তু তারা কিন্তু বলছে যে বিচারটা সুষ্ঠু হয়নি, ন্যায়সঙ্গত হয়নি। কেন হয়নি? তারা অনেকগুলো কথা কিন্তু বলেছে। তারা বলেছে যে এই সময় যে গত বছর আন্দোলনের সময় যে গুরুতর মানবাধিকার লঙ্ঘন হয়েছে, যে অপরাধের অভিযোগ ছিল যেগুলো, এই জন্য যারা ব্যক্তিগতভাবে দায়ী তাদের বিরুদ্ধে সুষ্ঠু বিচার প্রক্রিয়ায় তদন্ত ও বিচার কাজ হতে হবে। কিন্তু এই বিচার ও সাজা কোনোটাই সুষ্ঠু ও ন্যায়সঙ্গত হয়নি। তার মানে তারা বিচার প্রক্রিয়া নিয়েই কিন্তু আপত্তি করছেন। এবং তারা এটাও বলছেন যে এই মামলার বিচার যে আদালতে পরিচালিত হয়েছে সেই আদালতের স্বাধীনতার ঘাটতি ও অন্যায্য বিচার কার্যক্রমের জন্য এই অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল দীর্ঘদিন ধরে সমালোচনা করে আসছে। মানে এই আইসিটি যে এই যে ট্রাইব্যুনাল, এই ট্রাইব্যুনালের মানে আপনার বিচার কার্যক্রম নিয়ে অ্যামনেস্টি অনেক আগের থেকে প্রতিবাদ করে আসছে, এটা ভালো হয়নি। এই ট্রাইব্যুনালে কিন্তু আবার সে যুদ্ধ অপরাধীদের বিচার হয়েছিল, তখন অ্যামনেস্টি বলেছিল এই বিচারটা ঠিক হচ্ছে না। এখনো সেই একই কথা বললো আমাদের। এবং তাদের যে বিবৃতিটা, তাদের বিবৃতির মূল যে পয়েন্টটা সেটা হলো যে আসামিদের অনুপস্থিতিতে এই বিচারের কার্যক্রম নজিরবিহীন দ্রুত গতিতে করা হয়েছে। আমি কিন্তু এই পয়েন্টটাকে কালকে বলেছিলাম, এই বিচারটা খুব বেশি তাড়াহুড়া করে করে হয়েছে। তাড়াহুড়া করার দরকারটা কি ছিল? তাড়াহুড়া কি কোনো লাভ হলো? কেন করলো? মানে এখনই করতে হবে, এর মধ্যেই করতে হবে। একটা গণতান্ত্রিক সরকার আসতো, একটা নির্বাচিত সরকার আসতো, সেই আসার পর তাদের মাধ্যমে বিচারটা করতেন। এর মধ্যে মানে আসামি পক্ষের আইনজীবীরাও আসতো, ওপেন একটা পরিস্থিতি। এখন কি আসামি পক্ষে অনেক আইনজীবী আসে নাই মবের ভয়ে, একটা মব তো কায়েম করে রাখছেন ভাই। তাহলে এই বিচার নিয়ে যখন প্রশ্ন উঠতেছে, আপনি বিচার করে ফেলেছেন, রায় দিয়ে দিচ্ছেন, বাহাদুরি করতে পারেন, আত্মতৃপ্তি অনুভব করতে পারেন, কিন্তু লাভটা কি হলো?
আন্তর্জাতিক সম্প্রদায় এটা মানছে? যদি না মানে তাহলে তারা কেন মানছে না? এত ডিটেলে কিন্তু সাধারণ মানুষ যাবে না। মানুষ কি ভাববে যে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল অথবা জাতিসংঘের মানবাধিকার হাই কমিশন এরা এই বিচারটাকে ভালো বলেনি, একটা মন্দ বিচার আমরা কেন করতে যাচ্ছি, লাভটা কি? পরবর্তী সরকার যদি এটা না মানে, দেখেন এই যে কথাটা বললাম, এখানেও আরেকটা কথা বলি, এই আদালতে Sheikh Hasina বিচারটা করার জন্য এই আদালতটা নতুন সরকার আসার পরে এক বছরের মধ্যে চারবার এখানে আইনে সংশোধন করা হয়েছে, চারবার। এই যে এখানে ভিডিও ক্যাসেট, টেলিফোন বার্তালাপ, এগুলো অডিও ক্যাসেট, এগুলো সাক্ষ্য হিসেবে আসছে না, এটা কিন্তু এই আদালতের মধ্যে ছিল না, এই আইনের মধ্যে ছিল না, এটা ঢুকানো হয়েছে। আরেকটা জিনিস করা হয়েছে, সেটা হলো ভূতাপেক্ষা কার্যকারিতা, মানে রেট্রোস্পেক্টিভ এফেক্ট যেটাকে বলা হয়। এর অর্থটা হলো, সাধারণত সারা দুনিয়ার আইনের নিয়ম হলো অপরাধটা যখন ঘটবে সেই সময়ে ওই অপরাধ বিষয়ক যে আইন, সেই আইন দিয়েই বিচার করতে হবে, এটাই নিয়ম। ধরেন এখন একটা অপরাধ ঘটলো, এমন একটা অপরাধ ঘটলো যে অপরাধের ব্যাপারে আইনে কিছু বলা হয় নাই, এখন অপরাধ ঘটে যাওয়ার পরে তারপরে যদি এই অপরাধীকে আপনি বিচার করতে চান, তাহলে এই সময় যে যে আইনের মধ্যে এটা পড়ে সেই আইনের মধ্যে ফেলেই বিচার করতে হবে, নতুন করে আইন তৈরি করে সেই আইনে এই অপরাধীকে বিচার করা যাবে না, এটি হলো নিয়ম। কিন্তু এইবার এই কিছুদিন আগে, গত 6 আগস্ট, এই 6 অক্টোবর, মানে প্রায় দেড় মাস আগের কথা বলছি, দেড় মাস আগে এই আইনে একটা সংশোধন করা হয়েছে যে এই আইনটা যে করা হলো এটা ভূতাপেক্ষা কার্যকারিতা দেওয়া হলো, মানে ঘটনাটা যখনই ঘটুক না কেন তখনই আইনটা না থাকলেও এই আইন দিয়েই তার বিচার করা যাবে, এবং এটার মাধ্যমে কিন্তু Sheikh Hasina র বিরুদ্ধে অনেক মামলা হলো। এখন প্রশ্ন হলো, এই যে আইনগুলো চেঞ্জ করছেন আপনি কি দিয়ে চেঞ্জ করছেন, কিভাবে চেঞ্জ করলেন আইন? দেশে যখন পার্লামেন্ট নাই, পার্লামেন্ট না থাকলে তো আপনি আইন চেঞ্জ করতে পারবেন না, আইন বানাতেও পারবেন না। তখন যখন পার্লামেন্ট না থাকে তখন আইন চেঞ্জের নিয়মটা কি, যে রাষ্ট্রপতির অধ্যাদেশ দিয়ে করা হয়, ক্যাবিনেটে একটা প্রস্তাব পাশ করা হয়, সেটা রাষ্ট্রপতির কাছে পাঠানো হয়, রাষ্ট্রপতি সিগনেচার করলে আপৎকালীন সময়ের জন্য প্রযোজ্য হিসেবে একটা অধ্যাদেশ হয়ে যায়। সে অধ্যাদেশের মাধ্যমে এই আইনগুলি করা হয়েছে, এবং এই অধ্যাদেশটা কিন্তু আইনে পরিণত হবে যখন নাকি পরবর্তী পার্লামেন্টে এই অধ্যাদেশগুলোকে তারা যদি মেনে নেয়, পাশ করে। তাহলে যদি পাশ না করে, পাশ না করলে কিন্তু এগুলো বাতিল, সব বাতিল। তাহলে এই যে আপনি চারটা সংশোধন করেছেন অধ্যাদেশের মাধ্যমে, যদি আগামী পার্লামেন্ট এই চারটাকে আইন হিসাবে মানতে রাজি না হয় বা না এগুলো আইন করা ঠিক হয় নাই, তাহলে সব বাতিল। তো যেগুলো বাতিল হয়ে গেল সেই আইনের মাধ্যমে কিন্তু আপনি সেরকম একটা অধ্যাদেশের মাধ্যমে কিন্তু আপনি বিচারটা করলেন, ততদিন আপনার সাজা হয়ে গেছে। আপনার এমন একটা অধ্যাদেশের উপর ভিত্তি করে সাজা হলো যে অধ্যাদেশটা পরবর্তীতে আইন হলো না, তাহলে এই সাজার মূল্য কি? তাহলে আপনি বলবেন যে ঠিক আছে অসুবিধা নাই, এক মাসের মধ্যে যদি Sheikh Hasina আপিল না করে তারপর তাকে আমরা ধরে এনে ফাঁসিতে লটকাই দিব, দেন লটকাইয়া উনি মারাও গেলেন। তখন যখন আগামী পার্লামেন্ট যখন বসবে, তারা যখন বলবে যে এই আইনটা আমরা করবো না, এই অধ্যাদেশ আমরা পাশ করবো না, তাহলে আইন না, তাহলে বেআইনিভাবে তাকে ফাঁসিতে লটকাই দিয়েছেন। তো এই তাড়াহুড়ার দরকারটা কি ছিল?
দেখেন, 21 আগস্ট গ্রেনেড হামলা বাতিল হলো কেন, মনে রাখার চেষ্টা করেন একবার। সেখানে তদন্ত কার্যক্রম নিয়ে কিছু প্রশ্ন উঠেছিল এবং যে আদালতের মামলাটা হয়েছিল সেই আদালতের এখতিয়ারই নাই এই কাজটা করার, সেরকম কথা বলা হয়েছিল। মানে বিচার উচ্চ আদালত কিন্তু বলে নাই যে ওই ঘটনা ঘটে নাই, তা কিন্তু বলে নাই, তারা ওই আলোচনায় যায় নাই। তারা বলছে যে প্রক্রিয়ায় মামলা করা হয়েছে প্রক্রিয়াটা ভুল।